আবার সে চলে আসলাম যেখান থেকে আমি ভিডিও ভিডিও শুরু করেছিলাম। দেখতে পাচ্ছেন এখন আমার ভিডিও প্রায় শেষের পর্যায়ে। আজকে প্রচুর ভিড়, প্রচুর গাড়ি, অনেক গাড়ি। ঠিক আছে, এমন ব্যবস্থাপনা যদি সবসময় থাকতো তাহলে কিন্তু অনেক ভালো হতো। এ হচ্ছে আমাদের বাগমারা বাজার বাস স্ট্যান্ডের কিন্তু বর্তমান ট্রাফিক চিত্র। আজকে যেহেতু মানুষ বেশি আর গাড়িও বেশি, যেহেতু বিভিন্ন জায়গায় সমাবেশ হচ্ছে, সম্ভবত বিএনপি সমাবেশ হচ্ছে, তো ভাইয়া ভিতরে ভিতরে রং রং না রং। দেখতে পাচ্ছেন ওয়ালটন শোরুম থেকে শুরু করে বাগমারা স্কুল পর্যন্ত কিন্তু পুরো ট্রাফিক ব্যবস্থাপনা করতেছে আমাদের স্টুডেন্ট ভাইয়েরা। তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তাদের জন্য অনেক ভালোবাসা রইল। আমরা এমনই নতুন বাংলাদেশ দেখতে চাই সবসময়ের জন্য। ভাইয়া ভিতরে যেতে হবে ভাইয়া, এটা বাইরে দিয়ে গেল কেন? এ হচ্ছে।